কিন্তু গোলাম একটা শর্ত লাগাই দিছে, আপনি আমার চয়েস করছেন, ঠিক আছে, আপনি বড় লোক মানুষ, আপনি আমারে নিয়ে যাবেন, যেই মালিক আমারে বেচতে আসছে এই মালিক আমারে শখ করে কিনছিল, মালিকের সাথে আমার একটা শর্ত ছিল, আপনার সাথেও একটা শর্ত আছে, সারাদিন আপনার কাজ করব, রাত্রে এশারের নামাজের পরে আপনি আমার আর কোনো কাজ নিতে পারবেন না, সারা রাত আমি আপনার দপ্তরে থাকব না, আমি আর এক জায়গায় থাকব, এর বিনিময়ে আমি আপনাকে প্রতিদিন একটা স্বর্ণ মুদ্রা দিব। সুবহানাল্লাহ, বাড়তে যেয়ে কইও, বৃষ্টি তলে আরো বেশি করে নামবো। আমি আবার বলছি, আমি দিনের বেলা আপনার কাজ করব, বলেন বলেন, রাতের বেলা ইশারের নামাজের পরে আপনি আমার আর পাবেন না, ঈশা পর্যন্ত আপনার ডিউটি করব, ইশারের নামাজের পরে আমি আপনার বাসায় থাকতে পারবো না, কিন্তু বিনিময়ে আমি আপনাকে প্রতিদিন একটা করে স্বর্ণের টাকা দিব। একটু চিন্তা করে দেখেন তো, সে হলো গোলাম, পরের বাড়ি কাজ করে, রাত্রে মালিকের কাছ থেকে ছুটি নিবে, তার বিনিময়ে স্বর্ণের টাকা মালিকরে দিবে। আব্দুল ওয়াহেদ এটা চিন্তা একবারও করে না, গোলাম হইয়া রাত্রে ছুটি নেবে, বিনিময়ে স্বর্ণের টাকা দিবে, তাহলে ও স্বর্ণ দিয়া বাড়ি গাড়ি করে না কে? কথা কর না কে? ও কিনলে গে গোলাম হইতে আইছে, কাজের বুয়া হইতে আইছে, ওই তো স্বর্ণ চাইয়া বড় লোক হইতে পারে। এই চিন্তা তার মাথায় নাই, কারণ যারা দুনিয়ার পিছনে চলে গেছে বাবা, আখেরাত তাদের মাথার মধ্যে ঢুকে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদির ক্ষেত্রেও যা, আপনার ক্ষেত্রেও তা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী ভেবেছি, প্রথম হাসনাবাদের বাড়ি হওয়ার পরে ভাবছি আর একটা বাড়ি করি কালীগঞ্জ, কালীগঞ্জ করার পরে ভাবছি সরাইলে একটা করি, সরাইলে করার পরে ভাবছি আর একটা করি, সেটাও করলাম। এরপরে ভাবলাম মসজিদ করি, আল্লাহ করাইলেন। এখন আবার ভাবতাছি আর একটা ছয়তলা কিনমু। কথা কন না কেন? এ কলিজার ভাই, গাড়ি একটা আছে, আমি ভাবতাছি আর একটা কিনমু। আপনাকে কথা আমি কই না, আমার কথা আমি কই, কারণ আপনারা তো আল্লাহর ওলি, আপনারা সবাই চান গরিব হন, আর আমি চাই ধনী হই। কারণ আপনাকে কথা কইতে গেলে আপনি তো একটু পরে মসজিদে বাইরে আমার বদনাম আগে কইবেন, তা উনি ওয়াজ করো নরত বাড়ি গাড়ি এর লেগে আমার ডাকে কইলাম।
দুনিয়া দুনিয়া ভালো করে বুঝবা দোস্ত, আব্দুল ওয়াহেদ জায়েদের মাথার মধ্যে নাই, গোলাম আমারে রাত্রে একটা করে স্বর্ণের মুদ্রা দিবে রাত্রের ছুটির বিনিময়ে, তাহলে ও বড় লোক হয় না কে, ও গরিব কে? এইটা মাথায় নাই, ওর মাথায় আইসে রাত্রে ছুটি দেবো, একটা স্বর্ণের মুদ্রা দেবে, আমি আরো বেশি বড় লোক। হ, তোরই তো আমার দরকার, আয়। চোখের পানি এখন ছেড়ে দিবা। আব্দুল ওয়াহেদ জায়েদ আল্লাহর কুতুব, দুনিয়া দুনিয়ার পিছনে পড়ে আখেরাতের কথা ভুলে গেছে। প্রতিদিন ইশারের নামাজের পরে এই গোলাম আব্দুল্লাহ মালিকের কাছ থেকে ছুটি নিয়ে ও বাজার নির্জন কুঠিরে বয়া, কবরস্থানের পাশে বয়া, যদি আপনার ইমানকে তাজা করতে চান, বেশি বেশি কবরস্থানে যাবেন। মা বাবার কবর জিয়ারাত করতে গেলেই দেখবেন কবরের কথা বেশি মনে হয়ে যায়। এই জন্য আমার নবী সকাল বিকাল দুইবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতো। বাবা, এখনো পর্যন্ত হাজিদের জন্য সকাল বিকাল দুই বেলা জান্নাতুল বাকি কবরস্থান খুলে দেয়া হয়। যেই কবরের মধ্যে ঘুমিয়ে আছে মা ফাতেমা, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর কলিজার টুকরা নাতি হাসান, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর 9 জন বিবি, আল্লাহু আকবার জোরে বলো। যেই কবরস্থানে ঘুমিয়ে আছে আমার নবীর মা হালিমায়ে সাদিয়া, যেই কবরে ঘুমিয়ে আছে আমার নবীর কলিজার টুকরা বাবা জামাতা হযরত ওসমান গনি, যেই কবরে ঘুমিয়ে আছে ইমাম মালিক, এই কবরস্থান আমার নবী দুইবার যাইতেন, সকাল বিকাল দুইবার। কবরের কাছে যাইয়া বলতেন, কবরওয়ালা রে, তোমরা তো কত আরামে আছো, ফ্যামিলির টেনশন নাই, ছেলে মেয়ের টেনশন নাই, গাড়ি বাড়ি করার টেনশন নাই, বৃষ্টি বাদলা হইলেও কোনো অসুবিধা নাই, তোমরা তো চিন্তা মুক্ত হইয়া ঘুমায় রইছ। আমাদেরকে যারা রাইখা গেছো, আমাদের কত টেনশন মাথায়।
যদি আমি চাকরির ডিউটি ঠিক মতো না করি, ওসি সাহেব বেজার হবে, ওসি সাহেব বাজে, এসপি সাহেব, সার্কেল এসপি
বেজার হবে, সার্কেল এসপি মনে মনে ভাবে ডিসি সাহেব বেজার হবে, অবাজান ডিসি সাহেব মনে মনে ভাবে প্রধান উপদেষ্টার একজন বেজার হবে। ডিউটির চিন্তা, কত কাজের চিন্তা, আর কবরওয়ালাদের কোনো চিন্তা নাই, ভালো হোক আর খারাপ হোক, তারা তো একটা চিন্তা লই এই কবরে পড়ে রয়েছে।
এই গোলাম আব্দুল্লাহ প্রতিদিন কবরস্থানের পাশে যাইয়া কান্ত। সবাই মালিকের কাছে তোহমাত দিল, এই মিয়া তোমার গোলাম কি করে জানো কি? ও কবরস্থানের যাদেরকে নতুন কবর দেয় অগো কাফন চুরি করে বেইসা এরপরে তোমারে মনে হয় উপঢৌকন দেয়। ও কবরস্থানে কাফন চুরি করে, তাহলে সারা রাত কবরস্থানে কি করে ও? মালিকের কাছে যখন গোলামের নালিশ গেল, আমার দারোয়ানের, আমার বাড়ির দারোয়ানের কথা যদি আর এক বাড়ির দারোয়ানে আর এক বাড়ির মালিক বলে আপনার দারোয়ান চোর, এ অমুকটা চুরি করে, আমার বাড়ি অমুকটা চুরি করছে, আমার মাইন্ডে লাগবে কি লাগবে না? আমি তার পিছনে গোয়েন্দা লাগাবো না? বাজান রে, ঠিক আব্দুল্লাহ জায়েদ বলে ঠিকই তো, ইশারের নামাজের থেকে নিয়ে ফজর পর্যন্ত ও কি করে আমার দেখার বিষয়। আব্দুল্লাহ জায়েদ মহিলাদের বোরকা পরিয়া গোলাম যখন ইশারের নামাজ পড়ে রওনা দিছে, ছদ্মবেশে বাবা পিছনে পিছনে যাচ্ছে, পাহাড়ের কোল ঘেসে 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 ঘেসে, কারণ দিল্লির মসনদে এখনো পর্যন্ত দিল্লির আশেপাশে হাজার হাজার পাহাড় আছে।
এ বাজান, দিল্লি আমি গুনাহগার বহুতবার, নিজামুদ্দিন আমি নিজে অনেক সফর করছি। আপনি নিজামুদ্দিন থেকে মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ কবরে যাবেন,
শত শত কিলোমিটার পাবেন, কোনো বাড়িঘর নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। কথা কন না কেন? সত্য বলছি না মিথ্যা বলছি? এখনো পর্যন্ত আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ গোলামের পিছনে পিছনে ছদ্মবেশে যায়, দেখে ঠিকই কবরস্থানের পাশে যায় নামাজ বিছাইয়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে। আরো জোরে, আরো জোরে নামাজে দাঁড়ায় গেছে। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ আল্লাহর ওলি, কারণ তখনও সে ওলি না, দুনিয়ামুখী। পিছনে দাঁড়ায় দাঁড়ায় ছদ্মবেশে কবরস্থানের পিছনে দাঁড়ায় ভয়ও লাগে, আবার চিন্তা করে গোলাম তো আমার কাছে আছে, যদি কোনো কিছু জেন বুদ্ধেই ওরে ডাক দিব, কেন আমার দেখতে হবে ঠিকই কবরস্থান কবর খনন করে কাফনের কাপড় চুরি করে কিনা।
এ ভাইজান, ওলিদের কথা যে কোরআনে আসছে, দেখো ওলি কারে কয়। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ ছদ্মবেশে বসে আছে,
ঠিক ফজরের আজানের আধা ঘন্টা আগে আমার দিকে তাকান, এখন চোখের পানি ফেলবেন। কে বলছে ভাইজান আপনি গরিব, আল্লাহ আপনার সম্পদ দিবে না? কে বলছে?